হাস্তেনি রেশন ডিলাররগনʼ তৗয়ৗই ককলাম পানদা কাইসা খৗলাইজাকখা। সামুং বেদেংনি সাকথারমাবাই রাজাখনি রবীন্দ্র ভবনে লুয়াজিজাক পান্দাও সামুং মন্ত্রী সুশান্ত চৌধুরী, বেদেংনি সচিব দেবপ্রিয় বর্ধন, দাগিফাং সুমিত খবৈ সদর জিরানিয়াতে মোহনপুরনি বখাস্তে তাংফাংরক তংবাইমানি। পান্দাও রেশন ডিলাররগনি জুদা জুদা কেবংমুংনি kokno khwnawi aborokno paisuknani kok rikha chamung মন্ত্রী। বসাখা সালচি সালকা আমচাইনি বিসিং লুকু বাগমুং সেপসাবো ত্রিপুরা পৈলা থায়ো তঙ্গো। রেশন ডিলার রংনি হামক্রায়া হাপাং চাইতুকজাক। বো ডিলার রংনি জরানি বিসিং রেশননি মানিখনি লুকুরংনি থানি ইয়াফারি রিনা বাগি কবখা। ও সালো বো P V C ration card no bo panda tui chengwi rikha.
তাই গণবন্টন ব্যবস্থায় নর্থ ইস্টের মধ্যে প্রথম স্থান এবং সারা দেশে যদি আমরা বিচার করি তবে আমরা তৃতীয় বা চতুর্থ স্থানে আমরা রয়েছি। যারা রেশন ডিলাররা রয়েছেন, আপনারা যা কমিশন পান, কত পান সেটাও আমরা উপলব্ধি করতে পারি এবং আগামী দিনে যেন আপনারা আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে সুন্দরভাবে থাকতে পারেন রেশন শপের এই ব্যবসার মাধ্যমে বা আপনাদের ডিলার কমিশনের মাধ্যমে, আমাদের বরাবর সেই প্রচেষ্টা থাকবে আগামী দিনে। এটা আপনাদের সরকার, সরকারের কাজকর্মে যেন কোনো ধরনের নেতিবাচক প্রয়াস নিয়ে সরকারকে বদনাম করার যেন চেষ্টা না করা হয়।